মানুষের মধ্যে যা উদ্দীপনা দেখতে পাচ্ছি, গণতান্ত্রিক পরিবেশের মাধ্যমে যদি বাংলায় ভোট হয়, তৃণমূলের পতন অবশ্যই।
লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হলেও জলপাইগুড়িতে ভোটের প্রচার শুরু করল বিজেপি। জলপাইগুড়ির রাজগঞ্জ সদর ব্লক সহ জলপাইগুড়ি আসাম মোড় এলাকার পাশাপাশি জেলা জুড়েই দেখা গেল বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে জলপাইগুড়ি শহরে বিজেপির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় ব্যানার লাগানো হচ্ছে। উপস্থিত ছিলেন বিজেপির জলপাইগুড়ি জেলা সভাপতি বাপি গোস্বামী এবং বিজেপির জেলা সহ সভাপতি শ্যামা প্রসাদ এবং যুব মোর্চার সভাপতি পলেন ঘোষ সহ অন্যান্য নেতাকর্মীরা। বিজেপির জলপাইগুড়ি জেলা সভাপতি বাপি গোস্বামী জানান, আমরা লোকসভা ভোটের আগেই প্রচার করছি। জেলা জুড়ে ফ্লেক্স, ফেস্টুন এবং ব্যানার লাগানো হচ্ছে। আপনার একটি ভোট হবে আরও শক্তিশালী ও নিশ্চিন্ত দেশ।
ভারতীয় জনতা পার্টি সারা বছরই সাংগঠনিক কার্যক্রমের মধ্যে থাকে। লোকসভা ভোট আসন্ন, জলপাইগুড়ি জেলার 7টা বিধানসভার সমস্ত বিধানসভা নির্বাচন আমাদের প্রচার সামগ্রী বিলি, আমাদের যা যা বক্তব্য সেটা হ্যান্ডবিল আকারে প্রচার করা, ফ্লেক্স ফেস্টুন টাঙানো। এখন বর্তমানে আমরা ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভায় দাঁড়িয়ে আছি। রাজগঞ্জ হলো, জলপাইগুড়ি হয়ে গেল, এরপর ময়নাগুড়ি এবং অন্যান্য যে দুটো বিধানসভা বাকি ছিল সেখানেও এটা হবে। এবং যেখানে যাচ্ছি এই ফ্লেক্স ফেস্টুন নিয়ে বা আমাদের হ্যান্ডবিল পুস্তিকা নিয়ে মানুষের মধ্যে যা উদ্দীপনা দেখতে পাচ্ছি, গণতান্ত্রিক পরিবেশের মাধ্যমে যদি বাংলায় ভোট হয়, তৃণমূলের পতন অবশ্যই।